স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে বসে থাকতে পারবে না থাকে আর যদি আমাদের দেশের জনগণিলা পন্ত দায়িত্ব নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর জনগণের মন থেকে আর একটি বুলেট ছোঁড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোনো অভ্যুত্থান অসম্ভব হবে চরম দুঃখজনক হবে কেউ বলবে হ্যাঁ কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা শহীদদের অনুমূল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লার কাছে এবং সেই শহীদদের উসিমের আল্লা যেন আমাদের আগামী প্রজন্মকে এবং সকল বৈষম্য শুনুম অবিচার অন্যায়ের বিরুদ্ধে লুখে দাঁড়াবার এক অদম্য সাহায্য

একটা কঠিন প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময়ে যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে ছাত্র জনকা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি অভিভাবক নেমে মায়েরা আজকে তার সন্তানদেরকে বুক চাপড়ে যোগাচ্ছে জোগাচ্ছে সত্যের জন্য বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে প্রাণ বেরিয়ে দেওয়ার জন্য এই সময়ে ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠব্য আমাদের দায়িত্বশীলতা বলেছে দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এর দেওয়া হবে আরেক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বের তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যই হবে সে কেউ পারবে না দোয়া করব যারা বৈষম্যের জীবন দিয়েছে যারা বৈসংবের বিরুদ্ধে জীবন দিয়েছে হত্যকারীর হাতে যাদের প্রাণ গিয়েছে তারা বিশ্বতে শাহাদত বরণ করেছে ঠিক তাই সেই শহীদদের আত্মার মাগফিরাত শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে এবং সেই শহীদদের ওসিলায় আল্লাহর জন্য আমাদের আগামী প্রজন্মকে এবারে সকল رب <laughs> العالمين